নমস্কার। আজকে চলুন প্রথমেই আপনাদের একটা ভিডিও দেখাই। এটা হচ্ছে হেমন্ত সোরেনের শপথ গ্রহণ অনুষ্ঠান। দ্বিতীয়বারের জন্য ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নিলেন এবং সেই শপথ গ্রহণ অনুষ্ঠানে ইন্ডিয়া জোটের শরিকদের উনি আনার সব জায়গায় চেষ্টা করেছিলেন। তো সেই শপথ গ্রহণ অনুষ্ঠানে ভিডিওটা আপনারা দেখে নিন। আপনারা দেখলেন সেই ভিডিওটা। ভিডিওতে তখন জাতীয় সঙ্গীত হচ্ছিল, সব নেতারা দাঁড়িয়েই ছিলেন, কিন্তু দেখবেন যে কংগ্রেসের যারা নেতা তাদের জন্য আলাদা জায়গা করে দেওয়া হয়েছে এবং অন্যান্য শরিক দল তাদের জন্য আলাদা জায়গা করে দেওয়া হয়েছে। দুটোর মধ্যে একটা গ্যাপ আছে অনেকটাই সেখানে দাঁড়িয়ে। এটা যদিও মঞ্চের ওপর তাদের যেরকমভাবে অ্যারেঞ্জমেন্ট ছিল, কিন্তু এই ছবি ইন্ডিয়া জোটের যে দূরত্ব, আমার মনে হয় সেই ছবিটাকেই অনেকটা বেশি তুলে ধরলো। এই যে আমরা দেখতে পারলাম যে মহারাষ্ট্র ভোটের পর ইন্ডিয়া জোটের মধ্যে কিন্তু দূরত্ব যোজনখানিক বেড়ে গেছে। কোনো অবস্থাতেই একটা ইস্যুতে ইন্ডিয়া জোটের যারা সদস্য আছেন, কংগ্রেস সহ সমস্ত শরিকরা, তারা কিন্তু একসাথে আসতে পারছেন না। কংগ্রেসের সাথে প্রায় বনিবনাই হচ্ছে না তৃণমূল কংগ্রেসের। ইনফ্যাক্ট আদানি ইস্যুতে তৃণমূল কংগ্রেস কংগ্রেসের হাতে হ্যাঁ মেলায়নি। কংগ্রেসের যে মিটিংগুলোতে ডাকা হচ্ছে সেখানে তৃণমূল কংগ্রেস যাচ্ছে না। তৃণমূল কংগ্রেস এই যে ইন্ডিয়া জোটে কংগ্রেসের লিডারশিপ নিয়েই প্রশ্ন তুলে দিয়েছে। মহারাষ্ট্র ভোটের পর তৃণমূল মনে করছে যে কংগ্রেসের সঙ্গে কংগ্রেসের পক্ষে বিজেপির মোকাবিলা করা সম্ভব নয়, যেটা ইতিমধ্যে আপনারা আর কি দেখেছেন যে লোকসভায় তৃণমূলের যে মুখ্য সচেতক কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু প্রকাশ্যেই মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রাখার কথা বলেছেন এবং তৃণমূল কংগ্রেস কিন্তু ঠাড়ে ঠাড়ে বলেই দিচ্ছে যে যেখানেই বিজেপির সঙ্গে কংগ্রেসের লড়াই হচ্ছে সেখানে কংগ্রেস হেরে যাচ্ছে। একমাত্র বিজেপিকে রুখতে পারে কোনো দল, সেটা তৃণমূল কংগ্রেস, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। তাই জন্যই পশ্চিমবঙ্গের বিধানসভায় ছটা আসনে ছটাতেই জিতেছে হচ্ছে তৃণমূল, সেখানে বিজেপি খাতা খুলতে পারেনি। ফলে এই যুক্তির ওপর দাঁড় করিয়ে তারা কংগ্রেসকে সর্বভারতীয় রাজনীতিতে কোণঠাসা করতে অনেক বেশি উদ্গ্রীব। তো তৃণমূল কংগ্রেস যেরকমভাবে কংগ্রেসকে লিডারশিপ থেকে সরাতে চায়, সেটা কিন্তু এখনো সেখানে সব শরিক দলের তাদের সমর্থন তারা পায়নি। তারা কিন্তু এখনো কংগ্রেসকে সরিয়ে বা রাহুল গান্ধীকে সরিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে ইন্ডিয়া জোটের মুখ করবেন এরকম কিন্তু কোনো শরিক এখনো পর্যন্ত রাজি নয়। দেখুন, এখানে ইন্ডিয়া জোটে কংগ্রেসের পাশাপাশি শরিক দল নিজেদের মধ্যে একটা সম্পর্ক রাখে, সেটা হচ্ছে সমাজবাদী পার্টি, আম আদমি পার্টি, তৃণমূল কংগ্রেস, নিজেদের মধ্যে একটা ওয়ার্কিং রিলেশন আছে সেখানে। কিন্তু এখনো পর্যন্ত যে রাহুল গান্ধী নয় মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ, এরকম কিন্তু কোনো শরিক দল এখনো পর্যন্ত তৃণমূল যেরকম সোচ্চারে বলছে যে কংগ্রেসকে দিয়ে হবে না, অন্য কিন্তু শরিক এখনো বলছে না। কারণ পরের বছর ভোট আছে হচ্ছে বিহারে, লালু প্রসাদ যাদবের সঙ্গে কিন্তু অত্যন্ত ইকুয়েশন ভালো। হ্যাঁ, এটা ঠিক যে দিল্লিতে আপের সঙ্গে কোনো জোট হবে না, অলরেডি সেটা ঘোষণা করা হয়েছে। কিন্তু এই মুহূর্তে একমাত্র তৃণমূল কংগ্রেসকে নিয়ে প্রশ্ন তুলছে, রাহুল গান্ধীর নেতৃত্ব নিয়ে প্রশ্ন তুলছে, অন্য শরিকরা কিন্তু সেই সুরে সুর মেলায়নি। দু হাজার চব্বিশে লোকসভা ভোটের পর ইন্ডিয়া জোট এমন একটা হাওয়া তুলেছিল যে মনে করা হচ্ছিল যে আর মাত্র কিছুদিন হচ্ছে এই নরেন্দ্র মোদী সরকারের আয়ু, যেহেতু তারা একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি, তারা নীতিশ কুমার আর চন্দ্রবাবু নাইডুর সমর্থনের ওপর নির্ভরশীল আর কি, যে কোনো সময় একটা ধাক্কা দিলে এই সরকারটা পড়ে যাবে। হরিয়ানার ভোটে যদি জিতত কংগ্রেস তাহলে হয়তো এই হাওয়াটা আরও উঠত, কিন্তু মহারাষ্ট্রের ভোটে কংগ্রেস ধরাশয়ী হয়ে যাওয়ার পর হাওয়া কিন্তু পুরোপুরি ঘুরে গেছে। এখন নরেন্দ্র মোদী বা এনডিএ তো দূরস্থান, এবার কংগ্রেসের এই জোট আর কি ইন্ডিয়া জোট থাকবে কিনা সেটাই কিন্তু প্রধান প্রশ্ন। কারণ মহারাষ্ট্রে মহাবিকাশ আগাড়ি কিন্তু আজকে ভাঙনের মুখে দাঁড়িয়ে গেছে। উদ্ধব সেনা কুড়ি জন বিধায়ক যারা আছেন এবার জিতেছেন এবার ভোটে বিধানসভায়, তাদের মধ্যে থেকে কিন্তু দাবি উঠতে শুরু করেছে এই জোট ছেড়ে বেরিয়ে আসার। কারণ এই জোটের ফলে তাদের কোনো লাভ হয়নি, উল্টে লোকসান হয়েছে, এটাই তারা মনে করছে। এখনো পর্যন্ত আহ Uddhav Thackeray বা সঞ্জয় রাউত এরা এখনো পর্যন্ত রাজি হয়নি, কিন্তু উদ্ধবের ওপর কিন্তু চাপ প্রচণ্ড। এরকমও হতে পারে যে যদি Uddhav Thackeray এই এমভিএ মহাবিকাশ আগাড়ি এই জোট না ছাড়ে, তাহলে কিন্তু শিবসেনা উদ্ধব ভেঙে যেতে পারে। অলরেডি একনাথ শিন্ডের গোষ্ঠী থেকে বলা হচ্ছে যে অনেক নেতা তাদের সঙ্গে যোগাযোগ রাখছেন, যে কোনো সময় সেটা যদি কুড়িটার মধ্যে যদি দশজন বেরিয়ে যায় তাহলে আর থাকবে কি? আপাতত পাঁচ বছরে সেই দল টিকিয়ে রাখা কিন্তু উদ্ধবের পক্ষে খুব কষ্টকর হয়ে যাবে। তাই বললাম যে ছ মাসের মধ্যে ভারতীয় রাজনীতির আমূল পরিবর্তন হয়ে গেছে। যেখানে দাঁড়িয়ে মনে করা হচ্ছিল যে নরেন্দ্র মোদীর মেয়াদ বেশি দিনের নয়, আমি দেখছিলাম কিছু কিছু রাজনৈতিক পণ্ডিত বলতেই শুরু করেছিল যে যদি বিহারের ভোটে হেরে যায় তাহলে এই সরকার আর টিকবে না। দু হাজার পঁচিশ সালে বিহারের ভোট, আমি দেখছিলাম সেখানে যোগেন্দ্র যাদব প্রায় বলেই দিলেন যে বিহারের ভোটে হেরে গেলে তাহলে কিন্তু মানুষ আর বিজেপির সঙ্গে থাকবে না এবং জোট শরিকরাও থাকবে না। নীতিশ কুমারই যদি হেরে যায় তাহলে এত বেঁচে থাকলো চন্দ্রবাবু নাইডু, তো সেখানে আর থাকার কোনো জায়গা নেই। তারা এটা ধরেই এগোচ্ছিলেন, কিন্তু পুরো জিনিসটাই ঘুরে গেছে। এখন রাহুল গান্ধীর নেতৃত্ব কারা কারা মানবেন তৃণমূল কংগ্রেস, সেটাই বলতে পারে সলতে পাকানোর কাজ শুরু করেছে। দেখার যে এই কংগ্রেসের প্রতি তৃণমূলের যে বিতৃষ্ণা বলা যেতে পারে, বা কংগ্রেসের নেতৃত্ব নিয়ে তৃণমূলের যে প্রশ্ন, সেইটা এখনো কারোর মধ্যে কিন্তু সংক্রামিত হয়নি। তাহলে কতদিন ইন্ডিয়া জোট এই অবস্থায় অটুট থাকবে? আপনারা যে ভিডিওটাতে দেখলেন সেই ভিডিওটা বললাম যে এই দূরত্ব, সেটা আজকে শপথ গ্রহণে সেই দূরত্বটাই কিন্তু আজকে ইন্ডিয়া জোটের প্রধান হয়ে দাঁড়িয়েছে। এই দূরত্ব কমার সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে একেবারেই চোখে পড়ছে না। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।